আপনি সহ্য করতে পারবেন না। কথায় আছে চকচক করলেই সোনা হয় না, তার প্রমাণটা একটু দেখেন। আপনারা হয়তো অনেকেই ভাবছেন এটা চায়না কমলা, আদেও চায়না কমলা না, এটা হচ্ছে একটা কট লেবু। শরবত করে খাওয়া যায়, অথবা যাদের প্রেশার আছে তারা সামান্য পরিমাণে খেলে প্রেশারটা স্বাভাবিক কায়দায় হয়ে যায়। তাই এটা হচ্ছে শরবত করে খেতে হয়, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আপনি শখ করে হয়তো দু একটা ছাদ বাগানে তবে রোপণ করতে পারেন, কোনো বিষয় না, কিন্তু অতিরিক্ত রোপণ করবেন না, সেক্ষেত্রে পস্তাতে হবে। অনেক নার্সারি মালিক আছে এই ধরনের চারাগুলো আপনার হাতে ধরিয়ে দিতে পারে, তাই সাবধান। ভালো জায়গা, বিশ্বস্ত জায়গা থেকে অবশ্যই চারাগুলো ক্রয় করবেন। চায়না কমলা যদি রোপণ করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি রাম রঙ্গন চায়না কমলা গাছগুলো রোপণ করবেন, খেতেও ভালো, মিষ্টতাও ভালো, কালারটা ভালো। তবে এই জাতীয় বিশেষ করে যদি আপনি চায়না কমলা ভেবে রোপণ করেন পস্তাতে হবে। তাই অবশ্যই একটু ভালো করে খেয়াল করেন। আমি কাছ থেকে আপনাকে একটু দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখছেন এর ভিতরের অংশটা কেমন, আমি একটু ছিঁড়ে দেখাই আপনাকে। দেখেন একদম সুবলাটা পাতলা, দেখছেন? এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, এর রস প্রচুর পরিমাণে, কিন্তু যদি গালে দেন আপনি সহ্য করতে পারবেন না। তাই যাদের প্রেশার আছে অন্তত তারাই এই কমলাটা বিশেষ করে খেতে পারেন।